Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমি চলে এসেছি বর্ধমানের উত্তরাহাটে, যেটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ডে। কোথায় এই হাট, কিভাবে যাবে, এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে সেটা তোমরা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো। কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো দুর্গাপুজোর কালেকশান। এখানে দুর্গাপুজোর কী কী কালেকশান এসেছে এবং যদি খুব কম বাজেটে তোমরা পুজোর শপিং করতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে আসো বর্ধমানের এই উত্তরাহাটে। এই উত্তরাহাটে কিন্তু তোমরা ছাপা শাড়ি থেকে আরম্ভ করে সিল্ক, জামদানি, বালুচরি, বিভিন্ন রকমের হ্যান্ডলুম এগুলো তো পেয়েই যাবে। এছাড়া কিন্তু আছে কুর্তি, তারপরে নাইটি, বেড কভার, এছাড়া ছেলেদেরও জিনিসপত্র আছে, তারপরে বাচ্চাদেরও জিনিসপত্র তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনার ব্লাউজও পাবে অনেক রিজনেবল প্রাইসে। তাই কম বাজেটে যদি পুজোর কেনাকাটা করতে চাও বা গিফট পারপাসে করতে চাও, অবশ্যই কিন্তু চলে আসো এই উত্তরা হাটে। তোমাদেরকে কিন্তু খুঁজে খুঁজে ঠিক মতন কালেকশান দেখে নিতে পার হবে। আর এই দেখো এখানে রয়েছে বেনারসি। বেনারসিও কিন্তু হাজার টাকা থেকে শুরু হচ্ছে, হাজার বা সাতশো পঞ্চাশেও আমি দেখলাম যে বেনারসি আছে। যেরকম যেমন দাম সেরকম কোয়ালিটি, তা বলে যে খুব কম দাম বলে কোয়ালিটি খারাপ তা কিন্তু নয়। আমি নিজে গিয়ে দেখেছি, দেখতেই পাচ্ছ হাতে ধরে সমস্ত শাড়িগুলো আমি দেখেছি, দাম জিজ্ঞেস করেছি ওদেরকে, কালার ভ্যারাইটিও কিন্তু অনেক রকমের রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ অনেক রকমের সিল্ক আছে। তো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু করে আটশো সাড়ে আটশোর মধ্যে ভালো ভালো সিল্কের শাড়ি তো পেয়েই যাবে। এছাড়া বেনারসির মানে যদি চাও সেটাও বললাম আটশো, হাজার, দু হাজার, তিন হাজার নানা রকম প্রাইসে আছে। আর এইখানে আছে দেখো এই যে হ্যান্ডলুমগুলো, এই হ্যান্ডলুমগুলো মোটামুটি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো এর মধ্যে রয়েছে। আর যদি তোমরা একটুখানি মানে দামা দরাদরি করতে চাও দাম, তো সে তাহলেও কিন্তু সেক্ষেত্রে খুব একটু একটু কমও করা যায়। আর পুজোর বাজার করতে যাবো আর বার্গেনিং করবো না তাহলে কি হয় বলো? তো যেটা আমরা দোকানে গিয়ে কিন্তু নর্মালি করতে পারি না, কিন্তু এই হাটে কিন্তু তুমি সেটা করে একটু দাম কমিয়েও কিন্তু নিতে পারবে।
আর এটা হচ্ছে বর্ধমানে একটা হোলসেল মার্কেট। এখানে কিন্তু হোলসেলে জিনিসপত্র নিয়ে গিয়ে অনেকে কিন্তু ব্যবসাও শুরু করেছে। তো পুজোর আগেও অনেকে চাইলে যদি ব্যবসা শুরু করতে চাও, অবশ্য এখন আর বেশি দিন বাকি নেই, কিন্তু তোমরা যদি চাও এই কালী পুজো আসছে, ভাইফোঁটা আসছে, তার আগেও যদি শুরু করতে চাও ব্যবসা, তো হোলসেলে জিনিসপত্র কিনে নিয়েও কিন্তু এখানে ব্যবসা শুরু করতে পারো। ঘরে বসে যারা মোটামুটি করতে চাও, হাউস ওয়াইফ যারা আছো বা যারা একটু নিজে পায়ে দাঁড়াতে চাও, তারাও কিন্তু করে দেখতে পারো, কারণ হোলসেলে তো আরও কম প্রাইসে তোমরা পেতে পারো। তো দেখতেই পাচ্ছ এই সিল্ক শাড়িগুলো, এগুলো সাড়ে চারশো, পাঁচশো, ছশো এরকম আছে। আর কালার ভ্যারাইটিসও অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখো এবং সাথে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, ভিডিওটা দেখছো, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ ব্লাউজের কালেকশান, এই যে দুর্গা মূর্তি দিয়ে ব্লাউজ বা হাকোবা ব্লাউজ, যেটা নতুন ট্রেন্ডিং আছে অনেক দিন থেকেই, তো সেই ব্লাউজগুলো কিন্তু খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে দোকানের তুলনায়। আর বিভিন্ন কুর্তি তো আছেই। আর দেখতেই পাচ্ছ কত রকমের সিল্কের শাড়ি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, যে খুলে খুলে আমি দেখাতে বলেছি যাতে তোমরা একটু ভালো করে বুঝতে পারো যে কেমন কোয়ালিটি, অন্ততপক্ষে ভিডিওর মাধ্যমে যেটুকু বোঝানো যায়। কিন্তু নিজে আমি হাতে ধরেও দেখেছি কোয়ালিটি কিন্তু খারাপ না, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকার মধ্যে বেশ ভালো। আর এই যে সেমি পিওর সিল্কগুলো দেখছো, এগুলো এবার খুব ট্রেন্ডিংয়ে আছে। তো এগুলো দোকানে মোটামুটি ছশো, সাড়ে ছশো, সাড়ে পাঁচশো এরকম দেখেছি, কিন্তু এখানে কিন্তু এগুলো তিনশো টাকায় পাওয়া যাচ্ছিলো। আর এইখানে যে এই টিস্যু শাড়িগুলো দেখছো, এইগুলোও কিন্তু দোকানে কিন্তু অনেক দাম আমি দেখেছি, বা অনলাইন এমনি দামও দেখেছি অনেক বেশি, কিন্তু এখানে বলছিল এগুলো তিনশো টাকা করে। এগুলোও বেশ দেখতে ভালো লাগছিল। আর আমি যা যা শপিং করেছি তার ব্লগ তো তোমাদেরকে আমি আলাদা করে শেয়ার করব, কিন্তু তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি যে কি কি শাড়ির কালেকশান রয়েছে। সব তো মানে কভার করা যাবে না, অনেক কটনেরও আছে, বাটিকের আছে, লিলেন বাটিক আছে, হ্যান্ডলুম, তাঁত, সমস্ত ওগুলো আর আমি দেখাইনি কারণ ওগুলো বেশিরভাগই আছে। আমি নতুন এবারে দুর্গাপুজোর যে ট্রেন্ডিং শাড়িগুলো সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে কত রকমের সিল্কের শাড়ি এসেছে। আর এই দেখো এই বেনারসি শাড়িগুলো আছে, কারণ এরপরেই বিয়ে বাড়ি আছে প্রচুর, তো সেই বেনারসিও যদি কেউ কেনাকাটা করতে চাও তো চলে আসতে পারো। আর আছে দেখো বেড কভার, এই যে বেড কভারগুলো দেখছো সেগুলো কিন্তু বড় খাটের জন্য খুব ভালো। তো এই যেগুলো খুলে দেখাচ্ছে এগুলো হচ্ছে দুশো, দুশো কুড়ি এরকম দাম, আর যেগুলো সেট সেগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো আমিও দুটো নিয়েছি, সেটা কিন্তু বেশ কোয়ালিটি বেশ ভালো।
তো বললামই যে একই ছাদের তলায় তোমরা অনেক কিছু পুজোর শপিং করতে পারবে এবং সেটা ভীষণই বাজেট ফ্রেন্ডলি। তাই জন্য তোমরা দেরি না করে অবশ্যই চলে এসো এই উত্তরা হাটে।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। প্রচুর প্রচুর মানুষের সাথে শেয়ার করে দিও যাতে তাদের কাছেও ভিডিওটা পৌঁছে যায়। তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।